দিন থাকিতে আইরে পথে ছাইরা দে ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। কারাগার কাটিল সেথাই তোমার বহুদিন হলো পার। সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার সামনে আমার একটি ক্ষুদে বন্ধুকে দেখতে পাচ্ছেন। আসলে একে নিয়ে আসার উদ্দেশ্য হলো, একদিন আমি একটি মাহফিলে এই ক্ষুদে বন্ধুর waz শুনে বিমোহিত হয়েছিলাম। খুব সুন্দরভাবে সে কোরআন তেলাওয়াত, waz এবং gojol গাইতে পারে। তা আজকে আপনাদেরকে তার এই কণ্ঠে কিছু waz এবং gojol শোনানোর জন্যই তাকে বসিয়ে রাখছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে কিছুদিন আগে বুধের হাটের মাহফিলের সুন্দরভাবে waz করতে দেখলাম, মানে একেবারে বড় বক্তাদের মতো করে। আসলে কি আপনি waz করতে পারেন?
জি ইনশাআল্লাহ,
তা আমাদেরকে কি আজকে একটু waz শোনানো যায়?
জি ইনশাআল্লাহ।
শুধু waz ই শুনবেন? আপনি তো গজলও গান বেশ সুন্দরভাবে gojol গান, তারপরে কোরআন তেলাওয়াত করতে পারেন। তো আমাদেরকে সবগুলোকে একটু একটু করে শোনানো যায় না আজকে?
যে waz এর মধ্যে মধ্যে সবই শোনাব।
এদের মধ্যে সবই শোনাবেন?
তাহলে শুরু করি আমরা, হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু
জোরে জোরে।
ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। শিয়াবে আবু তালিব সেই এক কারাগার কাটিল সেথাই তোমার বহুদিন হলো পার। শিয়াবে আবু তালিব সেই এক কারাগার কাটিল সেথাই তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে, না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে, দিন কাইমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হুম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহ, হে রাসূল তুমি বলে দাও, কুল মানে বলো, আহ হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক তিনি অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ এক, তার তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বোঝাতে চাইলেন আল্লাহুস সামাদ, আমার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো থেকে জন্ম নেই নাই এবং সে কারোকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো এই গুনাহ কখনো মাফ হবে না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য ভাইরা, শুধু এই ক্লাসের বর্ণনাই নয়, এই সূরাতুল ইখলাসের মনে করি সূরাতুল ইখলাসের একটা নাম, শুধু একটা নাম নয়, আরো তিনটে নাম আছে। শুনতে চান? তাহলে শোনেন, এক নম্বর নাম সূরাতুত তাওহীদ। আরে তাওহীদ মানে একত্ববাদ, তাওহীদ মানে বুঝাইতে চাইলেন তাওহীদ তিনি এক অদ্বিতীয়, তাওহীদ মানে একত্ববাদ। আর তাওহীদের বিপরীত শিরিক। এই শিরিক থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর সঙ্গে কোনো ধরনের শিরিক করা যাবে না। তাই জন্য ভাইরা, আমরা যখন নামাজে দাঁড়াই, আল্লাহ তখন আমাদের সামনে এসে বলে, বান্দা তুমি শিরক কর না গিয়ে সেটা বলো। আমরা তখন বলি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। এই জন্য সূরাতুত তাওহীদের একটি gojol আছে, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম, বলো মুহাম্মাদের নাম। ঠিক কিনা? আরে সূরাতুত তাওহীদের দ্বিতীয় নাম্বার হলো সূরাতুল মারিফা। কি নাম? সূরাতুল মারিফা। আসলে এই মারিফাটা বোঝাতে চাইলেন মারের পথ। এদের নামাজ নাই, কালাম নাই। এমনও পীর আছে এক বছর গোসল করে না, এক বছর পর যত গোসল করে সেই গোসলের পানি আবার বরকতের মুড়িদে নিয়ত করে খায় বেড়ায়। নাউজুবিল্লাহ।
দোদল বান্দা কালমা চরে, না পাই শোষণ না পাই ঘরে, দিন থাকিতে আইরে পথে ছাইরা দে ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।